হ্যালো ভিউয়ার্স, আমার চ্যানেল স্যাম্পল লাইফে আপনাদেরকে স্বাগত। আজকে আমি চলে যাচ্ছি নিউ সেন জুয়েলারি প্যালেসে। আর নিউ সেন জুয়েলারি প্যালেসের থেকে আজকে আমি কিছু ওয়েডিং প্যাকেজ আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু এখন বিয়ের সিজন চলছে, তাই সবার কথা মাথায় রেখে কিন্তু একদমই লো বাজেটের থেকে আমি বিয়ের প্যাকেজ রাখছি। আজকের গোল্ড রেট রয়েছে ছ হাজার নশো পঞ্চাশ। গোল্ড রেটটা অনেকটাই হাই, তাই সবার কথাই কিন্তু চিন্তা করেছি, চিন্তা করেই কিন্তু আজকের প্যাকেজটা আমি রেখেছি। আর এটা রয়েছে পলতা চার নম্বর থেকে বাজারের দিকে আসলেই কিন্তু দু মিনিট হাঁটা পথ। তাহলে চলুন ভিডিওটা তাড়াতাড়ি করে শুরু করে দিই।
নমস্কার বন্ধুরা, আমি পলিবা আর আজকে আমি আবারও চলে এসেছি নিউ সেন জুয়েলারি প্যালেসে আপনাদের জন্য। আপনারা বলেছিলেন আপনারা একটু পলতার কালেকশন দেখতে চান, তার জন্যই কিন্তু আমি আজকে এখানে এসে ভিজিট করেছি। আর আজকে আমি নিউ সেন জুয়েলারি থেকে আপনাদেরকে দেখাবো কিছু ব্রাইডাল প্যাকেজ। একদমই লো বাজেটের থেকে আমি প্যাকেজ রাখছি। আর সবার কথা কিন্তু মাথায় রেখেছি, প্রত্যেকটা বাবাই চায় তার মেয়েকে সুন্দর করে সাজিয়ে শ্বশুরবাড়ি পাঠাতে, তো তাদের কথা কিন্তু মাথায় রেখে আজকে আমি প্যাকেজ রেখেছি পঞ্চান্ন হাজার টাকা থেকে শুরু প্যাকেজ আমি আজকে শেয়ার করব আপনাদের সাথে। তার আগে চলুন আমি ভাইয়ের সাথে আপনাদের পরিচয়টা করিয়ে দিই। আর আজকে আমি সবার প্রথমে তোমাদেরকে শপের অনারের সাথে একটু পরিচয় করিয়ে দিই, তোমাদের চেনা মুখ। তাহলে চলো শপের অনারের সাথে।
নিউ সেন জুয়েলারি প্যালেসের পক্ষ থেকে আবার চলে এলাম দিদির চ্যানেলে। আমি অনুজ। আজকে আমি বিয়ের কিছু লাইট ওয়েট আইটেম দেখাচ্ছি, একদম পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকার মধ্যে বাজেট। সবার প্রথম আমি দেখাচ্ছি হলো শাখা, রাজকোটের শাখা, পাঁচশো নব্বই মিলির মধ্যে।
আর এটা আমাদের আজকের প্রথম প্যাকেজ।
তার
ভীষণ সুন্দর একটা কালেকশন রয়েছে, দেখুন। এই দেখুন ডিজাইনটা একটু আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি, রাজকোট শাখা। এবার কেউ যদি এটা সিঙ্গেল নিতে চান তার জন্যও আমি আপনাদেরকে প্রাইসটা বলে দেবো। এটার ওয়েট রয়েছে মাত্র পাঁচশো নব্বই মিলি, আর এটার প্রাইস পড়ে যাবে
আলাদাভাবে নিতে গেলে ওই কম বেশি আপনার চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা পড়ে যাবে। দেখুন ভীষণ সুন্দর একটা কালেকশন রয়েছে। আর নেক্সট যে আইটেমটা রয়েছে সেটা হলো
এটা হচ্ছে পলা বাঁধানো একটা সাতশো পঞ্চাশ মিলির মধ্যে,
এটা তো একুশ মাপ মনে হচ্ছে, একুশ মাপ।
ভীষণ সুন্দর একটা কালেকশন রয়েছে, দেখুন একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি আমি। ভীষণ সুন্দর একটা কালেকশন রয়েছে পলার। আর এটার ওয়েট রয়েছে মাত্র সাতশো পঞ্চাশ মিলি এবং এটার প্রাইসটা পড়ে যাবে, কত পড়ে যাবে ভাই?
নয়
ওই কম বেশি আপনার দিদি পাঁচ হাজার ছয়শো টাকা।
পাঁচ হাজার ছশো টাকায় কিন্তু আপনারা এই ধরনের সুন্দর একটা লাইট ওয়েটের কিন্তু পলা বাঁধানো পেয়ে যাচ্ছেন।
আলাদা দেখাচ্ছে, ওটা কুড়ি মাপ দেখাচ্ছে, ওটা নয় দেখাচ্ছে।
আচ্ছা, নেক্সট যে আইটেমটা একটা রয়েছে এটা হলো ছেলের
ছেলের আংটি
তাহলে এটা কুড়ি ছেলেদের তো
আংটি রয়েছে। দেখুন ভীষণ সুন্দর কিন্তু ডিজাইনটা রয়েছে, আর একদমই রয়েছে লাইট ওয়েটের উপরে। এটার ওয়েটটা রয়েছে এক গ্রাম নশো
এক গ্রাম নয়,
সেই দোকান থেকে মাপটা লিখে যাবে না।
রয়েছে। আর এটার প্রাইসটা কিরকম পড়ে যাবে ভাই?
এটার প্রাইসটা পড়বে আপনার চোদ্দো হাজার দুশো পঞ্চাশ টাকা।
মাত্র চোদ্দ হাজার দুশো পঞ্চাশ টাকায় দেখুন আপনারা কিন্তু এই ধরনের ছেলের কিন্তু আংটি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, নেক্সট যে আইটেমটা রেখেছে ভাই আমাদের ব্রাইডাল প্যাকেজের মধ্যে একটা
একদম হার, মেয়ের গলার হার,
না ওই মাপ
ভীষণ সুন্দর কিন্তু একটা নেক পিস রয়েছে। দেখুন একদমই লাইট ওয়েটের উপরে রয়েছে, আপনাদেরকে একটু ক্লোজারে দেখাচ্ছি।
হ্যাঁ, এই যে একষট্টি যেটা রয়েছে না,
ভীষণ কিন্তু সুন্দর রয়েছে নেকলেসটা, আমি একটু আপনাদেরকে গলাতে দিয়েও
নিচের মাপটা হয় যেরকম রিংয়ের মাপ তো একষট্টি করে তো মাপ হয় না,
এই দেখো এইটা কত
দেখাচ্ছি।
মাপ হয় লাস্ট
তাহলে?
এই দেখুন, এই
পঁচিশ তিরিশ মতো মাপ হয়, তিরিশ লাস্ট।
এই এই যে এই যে এই যে একুশ আর
দেখুন
এটা এটা
একষট্টি।
ভীষণ সুন্দর কিন্তু একটা কালেকশন রয়েছে, একদমই লাইট ওয়েটের উপরে।
একুশ মাপ হবে, একুশ মাপ হলে আপনার এটা হয়,
আর এটার ওয়েট রয়েছে তিন গ্রাম তিনশো তিন, মাত্র চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা এই ধরনের নেকলেস পেয়ে যাচ্ছেন।
তিন গ্রাম তিনশো, চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ,
আর তার সাথে রয়েছে কিন্তু দুটো সুন্দর একদম ইয়াররিংস। এই দেখুন ভীষণ সুন্দর কিন্তু ইয়াররিংসগুলো রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি।
তাহলে একুশ মাপ হচ্ছে
ভীষণ সুন্দর একটা কালেকশন রয়েছে কিন্তু।
ওইটা ওই ডান হাতে এই মানে তাহলে একটু লুজ হয়,
আর এটার ওয়েট রয়েছে
এক গ্রাম দুশো একাত্তর,
এক গ্রাম দুশো
লুজ হলে তো মুশকিল না,
লুজ হলে মুশকিল, টাইট হলে পরে বড় করা যাবে,
একাত্তর। এক গ্রাম দুশো একাত্তরে কি আর এত সুন্দর
বড় করা যাবে।
লুজ হলে আবার কাটতে হবে।
কালেকশন পাওয়া যায়?
তাহলে এর
একমাত্র সেন জুয়েলার্সেই কিন্তু এটা সম্ভব। আর এটার প্রাইস রয়েছে
পরেরটা কোনটা?
ন হাজার পাঁচশো টাকা।
ছোট হাতে কোনটা?
ন হাজার পাঁচশো টাকা। দেখুন ন হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা এই ধরনের কিন্তু ইয়াররিংস পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এই টোটাল প্যাকেজটার মূল্য আমি যেটা আপনাদেরকে বলেছি পঞ্চান্ন হাজার টাকা।
এই পাঁচটা আইটেম
এই পাঁচটা জিনিস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন
এটা এটা ঝোলা
কম বেশি
কম বেশি। আর যদি আপনারা মনে করেন আপনাদের যদি বাজেট একটু বেশি থাকে তাহলে পরে আপনারা কিন্তু এই ধরনের পাঁচ পাতার নেকলেসও নিতে পারেন।
এটা একুশই, ওটা একুশ,
দেখুন ভীষণ সুন্দর একটা কালেকশন রয়েছে পাঁচ পাতা নেকলেস, এটা একদমই কিন্তু লাইট ওয়েটের উপরে রয়েছে।
উনিশ, এটা কুড়ি, এটা একুশ,
আর এটা রয়েছে হলো সাত সাতশো নব্বই মিলি।
একুশ বড়
হ্যাঁ,
হ্যাঁ, আর এটার প্রাইস কিরকম পড়বে?
এটা প্রাইস দিদি আপনার পড়ছে পাঁচ হাজার নশো পঁচিশ টাকা,
পাঁচ হাজার নশো পঁচিশ টাকা কিন্তু এই ধরনের আপনি পাঁচ পাতার নেকলেস পেয়ে যাবেন।
আমারও
তার সাথে রয়েছে ছেলের একটা চেন। এই দেখুন ভীষণ সুন্দর আর লাইট ওয়েটের কিন্তু একটা চেনের অপশনও আপনারা পেয়ে যাবেন যদি আপনাদের বাজেটটা একটু বেশি থাকে। এটার ওয়েটটা রয়েছে দু গ্রাম আটশো চল্লিশ মিলি। আর এটার প্রাইস পড়ে যাচ্ছে একুশ হাজার তিনশো টাকায় কিন্তু আপনারা ছেলের এই ধরনের চেন নিতে পারবেন।
একুশ হাজার তিনশো,
আর শুধু তো মেয়ের জন্য বাবা কিনবেন সেটা তো হয় না, বৌমার জন্যও তো কিনতে হবে। তো এই ধরনের কিন্তু দেখুন লোহা বাঁধানোরও অপশন রয়েছে, একদমই লাইট ওয়েটের উপরে রয়েছে লোহা বাঁধানোটা, মাত্র তিনশো সত্তর রয়েছে।
এটা এটা কত দেখো তো, কত সাইজ এটা?
এটা আঠেরো, না ওখানে একুশ
আর এটার প্রাইস কেমন রয়েছে?
তিন হাজার দুশো টাকা।
দেখাচ্ছে।
তিন হাজার দুশো টাকায় কিন্তু আপনারা এই ধরনের কিন্তু একদমই লাইট ওয়েটের নোয়ার কালেকশন
লুজ হয় ষাট আর ইয়ে একষট্টিটা কি?
একষট্টিটা ওরা সিরিয়াল নাম্বার হতে পারে,
পেয়ে যাবেন। তো আপনারা যদি মনে করেন যে আপনারা এটাকেও অ্যাড
এর ওইটা তো এইটা আছে।
আমি জানি নিজেরটাই মাপ হয়, একষট্টি মাপ কোনোদিন হয় না।
করবেন তাহলে কিন্তু এক্সট্রা চার্জ লাগবে।
আর এই পুরো প্যাকেজটা যদি কেউ নেন একসাথে, আমার তরফ থেকে, কোম্পানির তরফ থেকে আপনারা নুপুর পাবেন, পায়ের সিলভারের তোড়া পাবেন তিরিশ গ্রামের মধ্যে
ওটা বলছি এইসব ওদের রিংয়ের কি সাইজ আমি বলতে পারবো না। একষট্টি মানে একুশ, হ্যাঁ ঠিক আছে, এই তো উনষাট, এই দেখো, এই
তিরিশ গ্রামের মধ্যে কিন্তু একটা
এইটা কত?
দেখো উনষাট উনিশ,
সুন্দর কিন্তু নুপুর গিফট হিসেবে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই
ওই তোমাদেরও দুটো নাম্বার আছে, তুমি বুঝতে পারছো না।
উনষাট
সমস্ত পুরো
পুরো প্যাকেজটা নিয়ে।
উনিশ, হ্যাঁ তো ওরকমই ষাট।
প্যাকেজটা যদি আপনারা নেন।
আচ্ছা, নেক্সট যে প্যাকেজটা দেখবো সেই প্যাকেজটার মূল্য রয়েছে এক লাখ তিরিশ। এক লাখ তিরিশে দেখুন আপনারা কি কি পেয়ে যাচ্ছেন। একটা ভীষণ সুন্দর একটা দেখুন নেক পিস রয়েছে, ভীষণ সুন্দর একটা কালেকশন রয়েছে, একদমই কিন্তু লাইট ওয়েটের উপরে। তারপরে রয়েছে একটা সুন্দর পেন্ডেন্ট, দেখুন ভীষণ সুন্দর একটা কিন্তু পেন্ডেন্ট রয়েছে, একদমই কিন্তু লাইট ওয়েটের উপরে। তার সাথে রয়েছে দুটো ইয়াররিংস, দেখুন ভীষণ সুন্দর কালেকশন রয়েছে ইয়াররিংসের, একদমই লাইট ওয়েটের উপরে রয়েছে। তার সাথে এখানে রয়েছে দেখুন শাখা বাঁধানো, পলা বাঁধানো রয়েছে পাতের ওপর। তার সাথে রয়েছে দেখুন শখের দুটো চুড়ি রয়েছে, আর এখানটাতে রয়েছে ছেলের চেন, আর রয়েছে ছেলের আংটি। ভীষণ সুন্দর একটা কালেকশন রয়েছে। আপনারা এত কিছু কিন্তু এক লাখ তিরিশের মধ্যে পেয়ে যাচ্ছেন। এবার আমি আপনাদেরকে ইন্ডিভিজুয়ালি এগুলোর প্রাইসটা বলে দেব ওয়েট সহ। যদি কেউ আপনাদের যদি কারোর এইরকম এই নেক পিসটা পছন্দ হয় তাহলে পরে আপনারা যদি নিতে চান তাহলে পরে নিতে পারবেন। তাহলে পরে আমি শুরু করছি নেক পিসটা দিয়ে। এটার ওয়েট আছে হলো চার গ্রাম ছশো চোদ্দো মিলি।
চার গ্রাম।
আর এটার প্রাইস কিরকম পড়ে যাবে ভাই?
এটার প্রাইস পড়ে আছে চৌত্রিশ হাজার ছশো টাকা,
চৌত্রিশ হাজার ছশো টাকায় দেখুন আপনারা এত সুন্দর একটা কিন্তু নেক পিস পেয়ে যাবেন। ভীষণই সুন্দর একটা কালেকশন রয়েছে, আর একদমই কিন্তু লাইট ওয়েটের ওপর রয়েছে। গলায় পরলে কিন্তু এটা পুরো ভরে যাবে, আর যে পরবে তাকেই কিন্তু মানুষ দেখবে। ভীষণই সুন্দর একটা কালেকশন রয়েছে। আচ্ছা, নেক্সট যেটা রয়েছে দেখুন একটা পেন্ডেন্ট রয়েছে, খুবই সুন্দর পেন্ডেন্টটা। এটার ওয়েট রয়েছে হলো মাত্র সাতশো ছাপ্পান্ন মিলি। দেখুন মাত্র সাতশো ছাপ্পান্ন মিলির কিন্তু আপনারা এই ধরনের একটা পেন্ডেন্ট পেয়ে যাচ্ছেন। আর এটার মূল্য রয়েছে মাত্র পাঁচ হাজার ছশো সত্তর টাকা কিন্তু আপনারা এই ধরনের একটা কিন্তু পেন্ডেন্টও পেয়ে যাচ্ছেন।
পাঁচ হাজার ছশো সত্তর টাকা,
তারপরে আমি আপনাদেরকে দেখাই, দেখুন ভীষণ সুন্দর একটা ইয়াররিং এর কালেকশন রয়েছে। আর এটার ওয়েটটা রয়েছে, আমি সেটা ওয়েটটাও দেখিয়ে দিচ্ছি, এক গ্রাম তিনশো ছেচল্লিশ মিলি। এটার প্রাইসটা কিরকম রয়েছে ভাই?
ন হাজার আটশো পঞ্চাশ টাকা,
ন হাজার আটশো পঞ্চাশ টাকায় দেখুন আপনারা কিন্তু এই ধরনের ইয়াররিংসও পেয়ে যাচ্ছেন। এবার আমি চলে যাই শাখা বাঁধানোতে। একটা রাজকোট সুন্দর শাখা রয়েছে দেখুন পাতের ওপরে, ভীষণ ভীষণ সুন্দর কিন্তু কালেকশনটা রয়েছে এবং ডিজাইনটা খালি আপনারা একটু দেখুন, আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি ডিজাইনটা। আর এটা খুবই লাইট ওয়েটের ওপরে রয়েছে। এটা রয়েছে গ্রাম, কত গ্রামে আছে এটা?
পাঁচশো নব্বই মিলি,
পাঁচশো নব্বই মিলি। দেখুন পাঁচশো নব্বই মিলিতে আপনারা এই ধরনের একটা সুন্দর শাখা বাঁধানো পেয়ে যাচ্ছেন। আর এটার মূল্য রয়েছে মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা,
দেখুন মাত্র পাঁচ হাজার আটশো টাকা কিন্তু আপনারা এই ধরনের একটা শাখা বাঁধানো পেয়ে যাচ্ছেন। তার পাশাপাশি একটা ভীষণ সুন্দর একটা রাজকোটের পলা বাঁধানো আমি দেখছি, এইটার ওয়েট রয়েছে
ন ছশো দশ মিলি,
ছশো দশ মিলি। দেখুন ছশো দশ মিলির মধ্যে এত সুন্দর একটা পলা বাঁধানো এখনকার মার্কেটে কি পাওয়া যায়? গোল্ডের যা রেট হয়েছে তাতে এত সুন্দর এত কম দামের মধ্যে কিন্তু এরকম পলা বাঁধানো পাওয়া যায় না, কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন, সেটা হলো নিউ সেন জুয়েলারি প্যালেসে। তাহলে পরে দেখুন ভীষণ সুন্দর একটা কালেকশন রয়েছে এখানটাতে। তার সাথে একটা রয়েছে দেখুন ভীষণ সুন্দর সকেট চুড়ি। এই সকেট চুড়িটার ওয়েটটা কত রয়েছে ভাই?
সাতশো পঞ্চাশ মিলি,
মাত্র সাতশো পঞ্চাশ মিলিতে সকেট চুড়ি, এটা কি ভাবা যায় বলুন তো? দেখুন মাত্র সাতশো পঞ্চাশ মিলি,
ছ ছ হাজার টাকার মধ্যে।
মাত্র ছ হাজার টাকায় দেখুন আপনারা কিন্তু এই ধরনের সকেট চুড়ি পেয়ে যাচ্ছেন। দেখুন সাতশো পঞ্চাশ মিলি এই ধরনের সকেট চুড়ি। এখন কি আপনারা বাজারে এই ধরনের পাবেন সোনার সকেট চুড়ি বলুন তো? এটা একমাত্র কিন্তু কোথায় আপনারা পাবেন? নিউ সেন জুয়েলারি প্যালেসে, পলতা। আর তার সাথে রয়েছে অপশনাল দেখুন নোয়া, এই ধরনের একটা নোয়ার কালেকশন রয়েছে। এটা রয়েছে মাত্র তিন হাজার টাকা। আপনাদের যদি বাজেট বেশি থাকে তাহলে পরে আপনারা কিন্তু এই রকম ছিলে কাটার পাতের উপরে কিন্তু নোয়াও নিতে পারবেন। এটার ওয়েট রয়েছে কত ভাই?
এক গ্রাম একশো আশি মিলি,
এক গ্রাম একশো আশি মিলি রয়েছে। আর এটার প্রাইস রয়েছে মাত্র ন হাজার তিনশো টাকায় কিন্তু আপনারা এই ধরনের পাতের নোয়া বাঁধানো কিন্তু পেয়ে যাচ্ছেন।
ন হাজার তিনশো টাকা,
এবার আমরা চলে আসি ছেলের আইটেমে। এখানে একটা ভীষণ সুন্দর দেখুন একটা চেনের কালেকশন রয়েছে, আর এটার ওয়েট রয়েছে পাঁচ গ্রাম দশ মিলি, পাঁচ গ্রাম দশ মিলি রয়েছে। ভাই এটার প্রাইসটা কিরকম আছে?
সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা,
মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা এই ধরনের ছেলের কিন্তু চেন পেয়ে যাচ্ছেন। দেখুন ভীষণ সুন্দর একটা ডিজাইন রয়েছে, আর লাইট ওয়েটের উপরেই রয়েছে। দেখুন পুরো ভরাট, ভীষণ সুন্দর কাজ রয়েছে দেখুন। আর তারপরেই রয়েছে হলো ছেলের একটা আংটি। এই দেখুন একদম লাইট ওয়েটের উপরে কিন্তু ছেলের একটা আংটির ডিজাইন রয়েছে। আর এটার ওয়েট রয়েছে তিন গ্রাম চারশো এগারো মিলি, তিন গ্রাম একশো তিন গ্রাম চারশো এগারো মিলি।
চারশো এগারো মিলি, পঁচিশ হাজার আটশো টাকা।
এটার প্রাইস পঁচিশ হাজার আটশো টাকা। দেখুন পঁচিশ হাজার আটশো টাকায় কিন্তু আপনারা এই ধরনের আংটি ছেলের পেয়ে যাচ্ছেন। আর এই প্রত্যেকটা আইটেম কিন্তু হলমার্ক যুক্ত প্লাস এইচ ইউ আইডি আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো অনেকেই আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করেন যে এইচ ইউআইডি হবে কি না, তো হ্যাঁ আমি আপনাদেরকে বলছি এটা কিন্তু এইচ ইউআইডি যুক্তই রয়েছে। আপনারা এখানে আসলে হলমার্ক এইচ ইউআইডি যুক্তই কিন্তু সমস্ত জিনিস কিন্তু আপনারা পেয়ে যাবেন। একবার অবশ্যই এখানে আসুন, ভিজিট করুন। আমি আপনাদেরকে বারে বারে বলবো আমাদের পলতাতে আসুন, ভিজিট করুন। এখানে কিন্তু আপনারা আপনাদের মনের মতন জিনিস পেয়ে যাবেন এবং আপনারা যে স্যাটিসফাইড হবেন সেটা আমি আপনাদেরকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি।
এই এক লাখ তিরিশ হাজার টাকার যে বাজেটটা পুরোটা যারা কেনাকাটি করবেন তাদের জন্য স্পেশালি নিউ সেন জুয়েলারি প্যালেসের পক্ষ থেকে থাকছে সাতাশ পিসের একটা ডিনার সেট।
তাহলে পরে আপনারা শুনেই নিলেন এক লাখ তিরিশ হাজার টাকার কেনাকাটার উপরে কিন্তু আপনারা একটা সুন্দর ডিনার সেট পেয়ে যাবেন। তাহলে পরে কিন্তু একদমই দেরি করবেন না, ঝটপট করে চলে আসুন পলতা নিউ সেন জুয়েলারি প্যালেসে। আচ্ছা, নেক্সট আমরা যেই প্যাকেজটা দেখছি সেটার মূল্য রয়েছে সাড়ে তিন লাখ টাকা। আর এদিকে দেখুন সাড়ে তিন লাখ টাকার মধ্যে আমরা কত কিছু পেয়ে যাচ্ছি। দেখুন একটা নেকলেস পেয়ে যাচ্ছি, একটা পার্ল চোকার পেয়ে যাচ্ছি, ইয়াররিং পেয়ে যাচ্ছি, এখানটাতে রয়েছে সকেট চুড়ি রয়েছে, নোয়া রয়েছে, একটা বালা রয়েছে, এখানটাতে শাঁখা বাঁধানো, পলা বাঁধানো, ছেলের একটা দেখুন ভীষণ সুন্দর একটা চেন রয়েছে, ছেলের আংটি রয়েছে, প্লাস মেয়েরও কিন্তু এবার একটা আংটি রয়েছে এখানে। দেখুন আমরা কত কিছু কিন্তু সাড়ে তিন লাখ টাকার প্যাকেজের মধ্যে পেয়ে যাচ্ছি। তাহলে পরে চলুন একটু আপনাদের প্যাকেজটার একটু ওয়েটটা জানিয়ে দিই।
আচ্ছা, প্রথম প্রথম যেই নেক পিসটা আমি দেখছি, দেখুন ভীষণ সুন্দর একটা নেক পিস রয়েছে, খুব সুন্দর কিন্তু ডিজাইন রয়েছে, আর গলায় পরলে কিন্তু একেবারে কিন্তু গলাটা ভরে যাবে।
বলছি নিচেরটা ডিজাইন আছে তো, ওটা নোংরা জমে যাবে, তাহলে উপরেরটাই করুক।
আর এটার ওয়েটটা রয়েছে নয় গ্রাম দুশো পঁয়ষট্টি মিলি।
কি হ্যালো হ্যালো,
ন গ্রাম দুশো পঁয়ষট্টি মিলিতে কিন্তু আপনারা এই ধরনের একটা ভীষণ সুন্দর কিন্তু নেকলেস পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, তো কোনটা উপরেরটা? উপরে তো দুটো একই রকম, তো
আর এটার মূল্য রয়েছে
ঊনসত্তর হাজার পাঁচশো টাকা।
উপরেরটা করবে।
উনসত্তর হাজার পাঁচশো টাকা। আজকের গোল্ড রেট হিসেবে কিন্তু এটার মূল্য হয়ে যাচ্ছে উনসত্তর হাজার পাঁচশো টাকা। দেখুন ভীষণ সুন্দর কিন্তু একটা কালেকশন রয়েছে আর দারুণ কিন্তু কাজ রয়েছে।
ওই যে তোকে তো ওরকমই পাঠিয়েছিল, তুই তো বুঝতে পারিস নি, ওরকমই প্রথম যেটা প্রথমটা যেটা দুটো একরকম।
তার সাথেই রয়েছে দেখুন একটা পার্ল সুন্দর চোকার। এটার ওয়েটটা রয়েছে হলো এক এক গ্রাম আটশো আশি।
এক গ্রাম আটশো আশি।
আর এটা ভীষণই সুন্দর, দেখুন একটু বাটারফ্লাইয়ের মতো রয়েছে।
একই ডিজাইন আমার হাতে, ছেলের হাতে রয়েছে।
আর এটার প্রাইস কিরকম পড়ে যাচ্ছে?
বলবো পিন নাম্বারটা কত লাগবে, আপনি কথা বলেন।
চোদ্দো হাজার তিনশো টাকা।
চোদ্দো হাজার তিনশো টাকায় দেখুন আপনারা কিন্তু এই ধরনের ভীষণ সুন্দর একটা পার্ল চোকার পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ দিদি বলুন দিদি।
এবার আমি সোজা চলে যাচ্ছি ইয়াররিংস এর দিকে। দেখুন ভীষণ সুন্দর একটা কিন্তু ইয়াররিংস রয়েছে, ভীষণ সুন্দর একটা ডিজাইন রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এই দেখুন ভীষণ সুন্দর একটা ডিজাইন রয়েছে।
দাঁড়ান, আমি হোয়াটসঅ্যাপটা খুলতে দেন।
আর এটার ওয়েট রয়েছে একশো ছিয়ানব্বই।
চার গ্রাম হুম
এটার প্রাইস কিরকম রয়েছে?
দাঁড়ান এক সেকেন্ড।
বত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ওটা মরমা লেগেছে, ওটা কি করতে হবে?
বত্রিশ হাজার পাঁচশো টাকায় দেখুন আপনারা কিন্তু এই ধরনের সুন্দর একটা ইয়াররিংসও পেয়ে যাচ্ছেন। এবার আমি সোজা চলে যাচ্ছি হাতের দিকে। এখানটাতে দেখুন ভীষণ সুন্দর একটা শাখা বাঁধানো রয়েছে, ডিজাইন করা, দেখুন ময়ূর ডিজাইন করা রয়েছে। একটু শাখাটা আমি ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, ডিজাইনটা একটু আপনাদের সাথে শেয়ার করে দিই।
হ্যালো, হ্যাঁ ডিজাইনটা আমি দেখে নিই, দেখে নিই।
দেখুন এখানটাতে ময়ূরের পুরো কাজ করা রয়েছে। আর এটার ওয়েট রয়েছে ভাই
চার গ্রাম বাহান্ন মিলি,
চার গ্রাম বাহান্ন মিলি। চার গ্রাম বাহান্ন মিলির প্রাইসটা কিরকম রয়েছে?
একত্রিশ হাজার ছশো টাকা।
একত্রিশ হাজার ছশো টাকায় কিন্তু আপনারা এই ধরনের সুন্দর একটা শাখা বাঁধানো পেয়ে যাচ্ছেন। আর পাশেই দেখুন ভীষণ সুন্দর আর ইউনিক ডিজাইনের কিন্তু একটা পলা বাঁধানো রয়েছে। দেখুন ভীষণ সুন্দর কিন্তু কাজ রয়েছে পলাটার। এটার ওয়েট কত রয়েছে?
একুশ হাজার নশো কুড়ি টাকা, দু গ্রাম নশো কুড়ি,
দু গ্রাম নশো কুড়ি, একুশ হাজার
এইটার কথা বলবো, এই দিনটা একই তো।
একুশ হাজার নশো টাকা।
একুশ হাজার নশো কুড়ি টাকা রয়েছে।
হ্যাঁ দিদি, হ্যালো।
দু গ্রামের মধ্যে কিন্তু ওয়েটটা রয়েছে।
আপনি যেটা পাঠিয়েছিলেন তার তার চারটে চা তার দিয়ে দাঁত দিয়ে কলারটা আটকানো, ওইটা?
দেখুন ভীষণ সুন্দর আর একদমই কিন্তু ইউনিক রয়েছে। এরকম পলা বাঁধানো কিন্তু আপনারা আগে কখনো দেখেননি। এইখানেই দেখছেন আপনারা নিউ সেন জুয়েলারি প্যালেসে।
হ্যালো,
আচ্ছা, নেক্সট আমি চলে যাচ্ছি, দেখুন এখানটাতে সকেট চুড়ি রয়েছে তার সাথে।
বুঝতে পারছেন?
এটার ওয়েটটা কত রয়েছে?
সাতশো পঞ্চাশ মিলি,
সাতশো পঞ্চাশ মিলি। দেখুন সাতশো পঞ্চাশ মিলিতে কিন্তু আপনারা এই ধরনের দু একটা সকেট চুড়ি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, বলছি যে যেটা ওই যে চারটে তার দেওয়া আপনি পাঠিয়েছেন, আর দাঁত চারটে
আর এটার মূল্য কেমন রয়েছে?
ছ হাজার টাকা।
দাঁত দিয়ে ওটা পাথরটাকে আটকিয়েছেন,
ছ হাজার টাকা। দেখুন মাত্র ছ হাজার টাকায় কিন্তু আপনারা একটা শখের চুড়িও পেয়ে যাচ্ছেন। তার সাথে রয়েছে ভীষণ সুন্দর একটা বালা, এক পিস বালা আপনারা পেয়ে যাচ্ছেন।
তো সেই ডিজাইনটা হবে তো? আপনি যখন পাঠালেন দুটো ডিজাইন পাঠিয়েছেন,
দেখুন এই দেখুন এটাকে রুলি বালা বলে।
ওই যে একটা পাঠিয়েছেন তার
এটার ওয়েটটা কেমন আছে ভাই?
ছ গ্রাম পাঁচশো,
সাইডে তার তার ডিজাইন আর দাঁত
ছ গ্রাম পাঁচশো। আর এটার মূল্য কেমন রয়েছে?
উনপঞ্চাশ হাজার সাতশো টাকা।
দিয়ে আটকানো,
উনপঞ্চাশ হাজার সাতশো টাকায় কিন্তু একটা আপনারা বালাও পেয়ে যাচ্ছেন। তার সাথে দেখুন একটা সুন্দর কাস্টিং নোয়া রয়েছে। এই নোয়াটার ওয়েটটা কেমন
দাঁত দেওয়া আমি মুড়েও
তিন
আছে?
আটকাতে পারেন, ওটা অসুবিধা নেই।
গ্রাম দুশো সত্তর।
তিন গ্রাম দুশো সত্তর। দেখুন আপনারা কিন্তু এখানটাতে একটা কাস্টিং নোয়া পেয়ে যাচ্ছেন।
কোনটা
আর এইটার দাম কিরকম রয়েছে?
এটার দাম হচ্ছে ছাব্বিশ হাজার একশো টাকা।
ছাব্বিশ হাজার একশো টাকা। দেখুন ছাব্বিশ হাজার একশো টাকায় কিন্তু আপনারা একটা নোয়াও পেয়ে যাচ্ছেন। তারপরেই চলে আসি মেয়ের একটা সুন্দর দেখুন এখানটাতে এই যে রিং রয়েছে, এই রিংটার ওয়েট রয়েছে
ওটা আপনি ইয়ে ধরুন যা পাথর আছে মোটামুটি একটু ভারী করলে ভালোই
সাত সাড়ে সাত গ্রামের কথা বলছিলাম।
দু গ্রাম আটশো মিলি, আর এটার প্রাইস কিরকম পড়ে যাবে?
দু গ্রাম আটশো মিলিটার প্রাইস পড়ছে আপনার আজকের দামে পড়ছে বাইশ হাজার চারশো টাকা,
ওটা একটু ওজন বেশি লাগে,
বাইশ হাজার চারশো টাকা কিন্তু আপনারা এই ধরনের সুন্দর একটা মেয়ের আংটিও পেয়ে যাচ্ছেন। তার সাথে সাথে রয়েছে দেখুন ছেলেরও একটা আংটি, এটা একদমই লাইট ওয়েটের ওপরে আছে, এটাও ওই তিন গ্রামের কাছাকাছি ওয়েট রয়েছে।
ওটা সত্তর পঁচাত্তর হলে হবে। আর নিচের যেটা দেখেছেন ওটা ওটা মোটামুটি ধরুন
এটার দাম কিরকম পড়ছে?
চব্বিশ হাজার টাকা।
ওটা মোটামুটি ধরুন সাত হাজার টাকা টাকার মধ্যে হয়ে যাবে, বা ওর কমেও হবে, পঞ্চাশ হাজার টাকাও করে দেওয়া যাবে, কিন্তু ষাট হাজার টাকা হলে একটু মজবুত হবে।
চব্বিশ হাজার টাকায় দেখুন এই একটা ছেলের একটা আংটি হয়ে যাচ্ছে। তার সাথে সাথে রয়েছে দেখুন একটা ভীষণ সুন্দর একটা কিন্তু চেইন, ছেলের চেন রয়েছে ছয় গ্রাম একশো নব্বই মিলিতে। আর এটার প্রাইসটা কিরকম পড়ে যাচ্ছে?
এটা প্রাইসটা পড়ে উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
সাইড কেন, যেটা তার দেওয়া রয়েছে আর যেটা দাঁত দিয়ে আটকানো, দাঁত দিয়ে না আটকিয়ে ওটাকে আমি মনে আটকাবো আমি।
উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা। দেখুন আপনারা কিন্তু এত কিছু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র কিন্তু,
সাড়ে তিন লাখ টাকার প্যাকেজে।
আর এর ওপরেও কিন্তু আপনারা একটা গিফট পেয়ে যাবেন। সেই গিফটটা কি রয়েছে ভাই?
এটা নিউ সেন জুয়েলারি প্যালেসের পক্ষ থেকে আপনি যদি ভিডিওটা ছাড়ার প্রথম পনেরো দিনের মধ্যে পারচেস করেন তাহলে পাবেন ডায়মন্ডের একটি লকেট।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ডিজাইন।
দেখুন ডায়মন্ডের একটা কিন্তু লকেট আপনারা পেয়ে যাচ্ছেন।
যারা আমার ভিডিও দেখে আসবেন চ্যানেলের নামটি কিন্তু অবশ্যই মেনশন করবেন।
ভিডিওর পনেরো দিনের মধ্যে আপনারা যদি এখানে এসে পারচেস করেন তাহলে কিন্তু এই ধরনের একটা ডায়মন্ডের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম ফ্রিতে।
অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকতে হবে।